আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো আমি সকালবেলা আয়া করলাম আবার, মানে লাইভে তো আইতে পারি না, ওয়াইফাই ওয়াইফাই যে তো নাই। তো এখন কি করলাম, তার বাহের বাইত খাওয়ান নিলে মানে ছাগলের গোস, আর বেড়ার বাহের বাইত খাওয়ান নিলে ওই শুটকি নাইলে মাছ, ঠিক আছে। এখন আমি আলু টমাটো ফিলফিল রমেরি কাটটা লইছি, পেঁয়াজ কাটটা লইছি, ছাগলের গোসটা সিদ্ধ কইরা এই তাব্বাকার মধ্যে বোয়াই দিয়ে আমি যামু সেই পাশের বাড়ি, পাশের বাড়ির সেরির বাড়িতে ওয়াইফাই আছে, তো হেন তেনে যাই দেখি আমার কোন কোন ভালোবাসার মানুষে ফোন দিচ্ছে। আর এই তো মানে এই সাইড লইছি বেটির বাহের বাড়ির লেগে, আর এই সাইড আমার লেগে। আর আজকাল কিছু রানতে মানতে পারতাম না, মন মিজাজ তেমন একটা ভালো না, শুধু খালি হ্যাঁ লাগে তরকারিটা রানবো, ঠিক আছে, আর কোনো কিছু না। এখন দিয়ে দিই স্বাদ মতন হেলটা দিয়ে দিমু, আর কোনো কিছু না। এ আর ওই যে গোরফা মানে কি দারচিনি গুঁড়া করা সেইটা দিয়ে দিব, আর কিছু দিতাম না। আমরা মাংসটা ধুইয়া চুলার মধ্যে বোয়াই দিয়া পরে আর কি করবো। আজকে ফ্যাটও কি দেওয়া লাগে না, আজকে ওয়াইফাই নাই কালকাতে, আর ফ্যাটও কি দেওয়া লাগে না। এই তো দিয়ে দিলাম। আর হেন নিয়ে একটু হলুদ মলুদ কিচ্ছু দিতাম না, লবণও দিতাম না, যাতে ওই গোস্তের মধ্যে লবণ দেওয়া বাস শেষ, আর কিছু দিতাম না। একটু আদার গুঁড়া দিয়ে দিই। ওই আইতাছি, আচ্ছা আইতাছি। এটা হ্যাঁ I I বেডির বাহের বাইত বল আবার খাওন দাওন লাগবো। এমন একটা জিতরে নাই, একটা ওয়াইফের মাথাটা একবারে নষ্ট। আবার দেখা যায় বাহের বাইত বলে খাওন চোদান লাগবো, অনেক কিছু কইতে পারি না, সইতে পারি না। একবার ছাগলের গোষ্ঠটা বোয়াই থুয়ে যাই। সেটা ছাগল গোশ সিদ্ধ হয়ে গেছে। সবাই ভালো।